রেশন দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে রিপোর্ট পেশ করল রাজ্য সরকার। সেই রিপোর্টে বলা হয়েছে, গোটা রাজ্য জুড়ে এখনও পর্যন্ত রেশন দুর্নীতি সংক্রান্ত ৮৭টি অভিযোগ দায়ের হয়েছে। তার মধ্যে চার্জশিট জমা দেওয়া হয়েছে ৬৫টি মামলায়, ২০টি মামলার তদন্ত চলছে, বাকি দুটি মামলা ত্রুটিপূর্ণ বলে দাবি রাজ্য সরকারের। রেশন দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই তদন্তে নেমেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ১৭ই জুনের মধ্যে রেশন দুর্নীতি নিয়ে নিজেদের বক্তব্য জানাবে ইডি। এই মামলাতেই গ্রেফতার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ও তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমান। সম্প্রতি লালবাজারের তরফ থেকে সমস্ত ডিভিশনের ডেপুটি কমিশনার এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চের ডেপুটি কমিশনারের কাছে পাঠানো হয় নির্দেশিকা। ২০১৯ সালের ১ জানুয়ারি থেকে ১৪ই মার্চ ২০২৪ পর্যন্ত কোথায় কোথায় রেশন দুর্নীতির অভিযোগ জমা পড়েছে, কি কি অভিযোগ জমা পড়েছে, দায়ের হওয়া এফআইআরগুলির নম্বর কি, কোন কোন ধারায় মামলা রুজু হয়েছে, সেই তথ্য জানতে চাওয়া হয় লালবাজারের তরফে। এরপরই সোমবার কলকাতা হাইকোর্টে রেশন দুর্নীতি নিয়ে রিপোর্ট জমা দিল রাজ্য সরকার। এদিন বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশে বলেন, রেশন দুর্নীতির যে ৬টি মামলায় কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল, সেগুলি আগামী ২৪শে জুন পর্যন্ত বহাল থাকবে। সৌভিক মজুমদার, ABP Ananda, কলকাতা।
নিয়ম অনুযায়ী মোবাইল ফোন নিয়ে বুথে ঢোকা যায় না, তাও মোবাইল পকেটে পুরেই বুথে ঢুকে পড়েছিলেন পোলিং এজেন্টরা। কিন্তু সেলিব্রিটি প্রার্থীকে দেখে সেলফি তোলার লোভ সামলাতে পারেননি, আর তাতেই পকেট থেকে বেরিয়ে পড়ে মোবাইল ফোন। সেই ছবি সম্প্রচারের পর অবশেষে তৎপর হল কেন্দ্রীয় বাহিনী। তার মধ্যে অবশ্য শাসক দলের প্রার্থীর সঙ্গে সেলফি তুলে ফেলেছেন কংগ্রেস ও বিজেপির এজেন্টও।
Mobile silencer.
আমি পকেটে ভরে রাখলাম, পকেটে ভরে রাখলাম।
বহরমপুরে এবার প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে তৃণমূল। ভোট পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবার দিনভর একাধিক কেন্দ্রে যান ইউসুফ। রেজিনগর উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের 246 নম্বর বুথে পৌঁছতেই তাকে ঘিরে ধরেন পোলিং এজেন্টরা। বুথের মোবাইল বার করে তৃণমূল প্রার্থীর সঙ্গে ছবি তোলেন। যদিও নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী মোবাইল ফোন নিয়ে বুথে ঢোকা যায় না।
BJP. Mobile silencer.
কে? আমি কংগ্রেসের।
মোবাইল নিয়ে কেন?
হ্যাঁ, এটা তো স্যার বাইরে রাখা যায় না, কাছে রেখেছি।
মোবাইল নিয়ে
এজেন্ট চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, মোবাইলটা রেখেছি, এমনি কোনো প্রবলেম নাই।
তাই মোবাইল নিয়ে আসছি।
আমাদের এই বুথে কোনো ঝামেলা হয় না স্যার।
মোবাইল নিয়ে মোবাইল নিয়ে
একটু বাইরে যান, না রাখতে পারে না।
মোবাইল হাতে পোলিং এজেন্টদের ছবি ক্যামেরাবন্দি হওয়ার পর তৎপর হয় কেন্দ্রীয় বাহিনী। পোলিং এজেন্টদের থেকে কেড়ে নেওয়া হয় মোবাইল ফোন।
काम कीजिए यार, मोबाइल को।
ভোটগ্রহণ শেষ হতেই রাজনীতি ছেড়ে খেলার ময়দানে নেমে পড়েন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান।
দিনের শেষে একেবারে ভোট যেদিন হচ্ছে সেদিন শেষে একেবারে ব্যাট হাতে ইউসুফ পাঠান, এবং দেখতে পাচ্ছি একেবারে বহরমপুরে ব্যাট হাতে ইউসুফ পাঠান এবং একের পর এক ছয়। ইউসুফ জি, খেলা হবে স্লোগান আছে, এটা কি দিনের শেষে?
খেলা তো হবে, খেলা তো হবে और अच्छे से होगा।
শেষমেশ ভোট বাক্সে কে ছক্কা হাঁকায় সেটা জানা যাবে ৪ জুন। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda, Murshidabad.